হে গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সামনে নিয়ে আসলাম খুব সুন্দর কিছু দৃশ্য। তো সবাই দেখতে আছেন, বৃষ্টি হচ্ছে। এই যে দেখ, কি সুন্দর হালকা ঝিরি ঝিরি বৃষ্টি। তো কে কোথা থেকে লাইভটা দেখতে আছেন বলে দিবেন। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তুমি যখন আমার মন হয়ে যায় ভালো। না, লাইভে আছি। তো ভাই যে যা কমেন্ট করবেন তাড়াতাড়ি করে ফেলেন। তো এই ভাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভাইয়ের নাম কি, নাম ঠিকানা একটু বলে যাবেন কষ্ট করে। তো ভাই যে যে লাইভটা দেখতে আছেন সবার কাছে লাইভটা শেয়ার করে দিবেন। ভাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। যে যে লাইভ দেখতে আছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন, comment, like, comment, share, subscribe করে দিবেন। ভাই আমি আজকে নতুন, সবাই লাইভটা শেয়ার কমেন্ট করে দিবেন প্লিজ। ভাই একটা একটা ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন।
তো দেখতে আছেন কত সুন্দর দৃশ্য। নদী দেব পারি, যাব আমার আপন বাড়ি। ভব নদী দেব পারি, আমার আপন বাড়ি। ঘাটেতে বান্দা নাও, মন মাঝি কেন ঘুমাও। ঘাটেতে বান্দা নাও, মন মাঝি কেন ঘুমাও। আওয়ার মেশিন বন্ধ হলে সোজা পরকাল। ঘুমে ঘুমে যায় রে বেলা, থাকবা কত কাল ভাবে, থাকবা কত কাল। ঘুমে ঘুমে যায় রে বেলা, থাকবা কত কাল ভাবে, থাকবা কত কাল। ভব নদী দেব পারি, যাব আমার আপন বাড়ি। ভব নদী দেব পারি, যাব আমার আপন বাড়ি। ঘাটেতে বান্দা নাও, মন মাঝি কেন ঘুমাও। ঘাটেতে বান্দা নাও, মন মাঝি কেন ঘুমাও। আওয়ার মেশিন বন্ধ হলে সোজা পরকাল। ঘুমে ঘুমে যায় রে বেলা, থাকবা কত কাল ভাবে, থাকবা কত কাল। ঘুমে ঘুমে যায় রে বেলা, থাকবা কত কাল ভাবে, থাকবা কত কাল। হেলায় দুলায় গেল, কেটে গেল শিশুকাল। রঙে রসে যৌবন গেল, ধরো সংসারের হাল। হেলায় দুলায় যৌবন গেল, গেল শিশুকাল। রঙে রসে যৌবন গেল, ধরে সংসারের হাল। হঠাৎ করে যাবে সে, হঠাৎ করে যাবে সে চলে যাওয়ার দিন।
না।
দিবে না, দিবে।
না।
দে।
না।
থাক, থাক, কান্দিস না, থাক।
আমার মাকে ধরে দিতে কান্দিস।
তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, গুড বাই। আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই। তো ভিডিওটা কেউ দেখে থাকলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।